শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে লাস্ট ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমরা পুরীটা ছেড়ে দেবো, তো পুরী ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি নন্দনকানন চিড়িয়াখানা। তো প্রথমে মিউজিয়ামটা দেখলাম, মিউজিয়ামটা অনেকক্ষণ দেখেছি মানে মিউজিয়ামের ভিতরে। তারপরে এটা হলো কোণার্কের সূর্য মন্দির, যেটা তোমরা কম বেশি সবাই জানো। আমার ভিডিওটা একটু উলট পালট হয়েছে, এই জন্য ভিডিও দিতেও একটু আমার লেট হয়ে গেছে। আমরা বাইরে থেকে দেখেছি, ভিতরে আর দেখলাম না। আর এখানেও একটা মিউজিয়াম ছিল, যেটা প্রথমেই তোমাদেরকে দেখিলাম, সেটা মিউজিয়ামটা দেখে মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছিল, আমরা দেখে নিয়েছি, দেখে তারপরে বার হলাম। আর ভিতরে কিন্তু যাইনি, কোণার্কের মন্দিরটা বাইরে থেকে দেখলাম। তো বাইরে থেকে দেখলাম, একবার ওইখানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম, তারপরে আবার ওই মন্দিরটা ঢুকতে গেলে আবার সত্তর টাকা করে বলছিলো, ওই জন্য বাইরে থেকে দেখলাম, ভিতরে আর গেলাম না। এখানে সব ফটোশ্যুট হচ্ছে। আর এখানে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে এই কোণার্কের মন্দিরটার কাছে। তো এখানে মেয়ে দুটো ডাব খাচ্ছে। আর ভিডিওগুলো একটু উলট পালট হয়ে গেছে। ভিডিওগুলো উলট পালট হয়ে যাওয়ার কারণ আমার ফোনটা ভিডিও যেহেতু পাবলিশ করিনি আর এত ক্যাপাসিটি দিচ্ছিল না, ওই জন্য। তো আমাদের মোটামুটি সূর্য মন্দির ওইখানে মিউজিয়াম একটা দেখলাম, আর ওই সূর্য মন্দিরটা দেখলাম, ওই দুটো দেখে এবারে নন্দনকানন চিড়িয়াখানা দেখে এবারে সোজা কিন্তু আমরা বাড়ির পথে রওনা দেবো। আর ভিডিওটা একটু লেট করে ছাড়লাম, তো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও আমার এই পুরীর ব্লগগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে তো দেখো দেখতে দেখতে আমরা নন্দনকানন চলে এসেছি। এখানে প্রথমেই আমরা দেখলাম ওইখানে হরিণ দেখলাম, আর একটা জলের ফোয়ারা ছিল। আর এখানে দেখো বড় অজগর রয়েছে, অনেক কিছু ছিল নন্দনকাননের চিড়িয়াখানাতে। তো সাপ, চিম্পাঞ্জি, তারপরে যা যা থাকে আর কি জায়গাটা। আমরা কিন্তু অত অতটা হেঁটে দেখে শেষ করতে পারিনি, যতটুকু পেরেছি দেখেছি। আর এখানে ব্যাটারি গাড়ি, তারপরে তারপর বাস ছিল জঙ্গল সাফারি করার জন্য। আমরা ওইগুলো কিছুই করিনি, আমরা ওই সূর্য মন্দিরটা দেখে এসে জলখাবার খেয়ে তারপরে আমরা নন্দনকাননে এসেছি। তো তারপরে আমরা নন্দনকাননে এসেছি, তো কারণ চারটের পর টিকিট কাউন্টার বন্ধ। তারপরে আবার তোমার এই ইয়েটা চিড়িয়াখানাটাও বন্ধ হয়ে যায়, ওই জন্য আমরা তাড়াতাড়ি বাসের মধ্যে জলখাবার চপ মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা চলে এসেছি। এখানে বাঘটা দেখো, বাঘ দেখলাম, অনেকে পায়ে হেঁটে যতটুকু পেরেছি দেখেছি, যেহেতু ভয়েস দিয়ে কথা বলছি। তারপরে কিন্তু আজকে আমাদের গাড়ি কিন্তু একদম বাড়ির জন্য রওনা দিয়ে দেবে, মাঝে একটু কোথাও দাঁড়াবে খাওয়া দাওয়ার জন্য। আর এখানে একটা সাদা বাঘ ছিল এই পাড়ে, আর একটা বাঘ ছিল। আর অনেক কিছু যেহেতু পায়ে হেঁটে দেখছি, তাও অনেক কিছু আমাদের দেখা মিস হয়ে গিয়েছে। আর ভিডিওগুলো সেরকমভাবে যেরকমভাবে দেবো ভেবেছি সেরকমভাবে দেওয়া হয়নি, তো ওই ওই জন্য একটু মানে একটু লেট লেট করেই দিচ্ছি ভিডিওগুলো। তো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর মোবাইলটার জন্য বিশেষ করে বেশি ডিস্টার্ব করছিল, কারণ ভিডিওগুলো পাবলিশ করিনি, রয়ে গিয়েছিলো, তখন আর পাবলিশ হচ্ছিল। আর চিড়িয়াখানায় নানা রকমের জন্তু জানোয়ার ছিল। তো বললামই তো পায়ে হেঁটে যতটুকু পেরেছি দেখেছি, শেষ করেছি। আর তাও এখানে ইয়ে দেখিনি, ভালুক দেখিনি, সিংহ দেখিনি, অনেক কিছুই দেখার বাকি রয়ে গিয়েছিলো আমাদের। আর কারণ চারটের পর থেকে পাঁচটার পর আবার বন্ধ করে দেয়, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে দেখে নিয়েছিলাম। আর যেহেতু ভাত খেয়ে যাইনি, জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা বারোটার দিকে ঢুকেছি, তা যতটা পেরেছি দেখেছি, শেষ করে ফেলেছি পায়ে হেঁটে। এখানে দেখো I love Nandankanan. আর এখন যেহেতু জানুয়ারি মাস, কালকে ফার্স্ট জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি, প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল। তো যতটুকু, আর জায়গাটাও বিশাল বড় এরিয়া নিয়ে ছিল, আর জায়গাটাও বেশ সুন্দর। তো যতটুকু পেরেছি দেখলাম, বেশ ভালো লাগলো জায়গাটা। এখানে দেখো পাখি ছিল বক টাইপের, এখানেও বেশ ফোয়ারার মতন জল পড়েছিল। তো যতটুকু পেরেছি দেখেছি, তোমাদের জন্য শেয়ার করে এনেছি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। নেক্সট টাইম কোথাও গেলে ভেবে নিয়েছি ভালো করে ভিডিও ছাড়বো। আর আমি যেহেতু ভয়েস দিয়ে কথা বলছি, বাড়ি এসে আমি আর কোনো রকম ভিডিও করিনি, কারণ এই ভিডিওগুলো ছিল, এই ভিডিওগুলো আমার পাবলিশ করলাম। তারপরে তারপরে আবার ভিডিও ঘরে এসে আর ভিডিও করিনি। আর ভিডিওগুলো একটু উলট পালট উলট পালট করে তো তোমরা দেখে নাও, দেখে নিয়ে বুঝতে পারবে। আর এটাতে সূর্য মন্দিরের যে একটা মিউজিয়াম ছিল, ওইটাও কিন্তু বেশ সুন্দর, ওইটার ভিতরটা বেশ সুন্দর, অনেক রকমের পাথরের কাজ, যেহেতু উড়িষ্যা যেহেতু বিখ্যাত যেটা পাথরের, তো সেই রকমই পাথরের মিউজিয়াম ছিল। তো বেশ কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আর তোমরা যারা গিয়েছো তারা তো দেখেছো, আর বেশ সুন্দর কিন্তু সাজানো গোছানো। এটার জন্য মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে, আমরা যেহেতু চারজনা ছিলাম দুশো টাকা করে টিকিট নিয়েছে। আর আর আমাদের কিছু দেখার কিছু নেই পুরীতে, মোটামুটি যা কিছু দেখার আমাদের দেখা হয়ে গেছে। এবারে সোজা কিন্তু বাড়ির দিকে রওনা দেবে, আর কোথাও একটা খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ির দিকে রওনা দেবে। কাল থেকে আবার যেমন আমি প্রত্যেক দিন ডেলি ব্লগ দিই সেরকমই ব্লগ দেবো। তো আমার যেটা মানে পেন্ডিং ছিল যে ভিডিওগুলো, সেগুলো মোটামুটি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটু ভালো করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ফোনটার জন্য বিশেষ করে বেশি ভালো করে দিতে পারিনি ভিডিও। আর ওইখানে তো কোনো রকম ভিডিও পাবলিশই করিনি। আর মিউজিয়ামটাতে যেহেতু দেখো মিউজিয়ামটা তোমাদেরকে দেখাচ্ছি, তো মিউজিয়ামটাতে কিন্তু খুব সুন্দর যতটুকু মানে যা যা ছিল মিউজিয়ামের ভিতরে সবগুলোই কিন্তু পাথরের ওপর, যে বললামই। আর উড়িষ্যা মন্দিরের যে পাথরের, আর এইগুলো হাত দিয়া কিন্তু বারণ, আমি কিন্তু একবার হাত দিয়ে ফেলেছিলাম, তারপরে ওখানে লেখা ছিল হাত দিয়া বারণ, তো আমি তারপরে আর দিইনি। মানে বেশ সুন্দর লাড়তেও বেশ, মানে কাজগুলো বেশ খোদাই করা, তো বেশ মানে লাড়লেও বেশ টাচ করলেও বেশ ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে এখন। আর যেহেতু জানুয়ারি মাস, এখন তো ভিড় থাকবেই। তারপরে আমরা যেহেতু ওইখানে খাওয়া দাওয়া করে রাতে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। এটা আমরা বাঁকুড়া চলে এসেছি একটা স্পটে। আমি দুদিনকার ভিডিও একসাথে কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এই যেহেতু বাড়ি আসার পথে বাঁকুড়াতে এখানে দাঁড়িয়েছিল, এখানে আমাদের একটা ছোট্ট করে পিকনিক হবে। এটা বাঁকুড়ার অমরকাননের কাছে একটা ঝিল টাইপের, বেশ পিকনিক স্পট, বেশ ভালো জায়গাটা, যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। এখানে কাঁকসা নদীর জল বাঁধানো ছিল, আর এই দিকটাও বেশ এরকম জল। আর এখন যেহেতু সেকেন্ড জানুয়ারি, আজকে অনেকেই পিকনিক করছে এদিক ওদিক। আমরা এখানে পিকনিক করে খাওয়া দাওয়া করে একবারই গাড়ি ছাড়বে, একবারই আমাদের চিত্তরঞ্জনে একদম আমাদের গ্রামে যেখানে মানে গ্রামে বাস ছেড়েছে যেখান থেকে, সেখানে বাসটা যেয়ে দাঁড়াবে। তো আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানেও এসে সবাই বেগনি মুড়ি খাওয়া হয়ে গেছে। বেগনি মুড়ি খেয়ে এসে আমি এই চারপাশটা দেখছি, চারপাশটা বেশ সুন্দর। আমাদের যেমন মাইথন ড্যাম সেরকমই। এখানে দেখো অনেকটা জল মানে বাঁধানো আছে, আর এরকম জলের পাইপ আছে, এটা তো মানে খাবার জলের জন্য। বেশ ভালো পিকনিক স্পট একটা। আর অনেক ছোট বড় ছোট বড় অনেক গাড়ি ছিল এখানে, সবাই পিকনিক করছে। আমাদের গাড়িটা এখানে দাঁড়ানো আছে। আর এখানেও স্নান করার জায়গা আছে, আমি আর স্নান করবো না, ব্যাগগুলো তোলানো আছে। আর দেখো এই এইখানে সবাই রান্না টান্না করছে, এখানে মানে খাওয়া দাওয়া হচ্ছে। আর ওই দিকটা ঘোরার বেশ গাছগুলো আছে, কিন্তু এখানে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর গাড়িগুলো এদিকে ঢুকছে। তো চলো।